আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে মিরপুর এক নম্বরের পাখির হাট থেকে। আর আজকের পাখির হাটে আসছে অসাধারণ অসাধারণ পাখি এবং একদম ভিড় দেখতে পাচ্ছেন, একদম জাঁকজমক ভিড়। যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ, এত বেচা কেনা কি বলবো। আর আসছে সুন্দর সুন্দর পাখি, বড় পাখি থেকে শুরু করে একদম সব ছোট পাখি পর্যন্ত সবকিছু, একশো টাকা থেকে শুরু করে একদম লাখ টাকা পর্যন্ত পাখি এসেছে আজকে মিরপুর পাখির হাটে। চলুন আজকের ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাইয়ের কাছে আছে খুব সুন্দর সুন্দর পাখি, আমরা সবই জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ।
আপনার কাছে খুব সুন্দর সুন্দর টেম পাখি আমরা দেখতে পাচ্ছি। ওরে বাবা, একটা হাতে ঘুমায়। এটাকে কি পাখি বলে ভাই?
এটাকে পাইনাপেল কুনুর বলে।
পাইনাপেল কনুর বলে। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
ওর বয়স হচ্ছে প্রায় আট মাস।
আট মাস।
হুম, হাইপার রেড ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা, এরা এরা কি কথা বলে?
ওরা কথা বলতে পারে না ভাই।
আচ্ছা, ওরা কথা বলতে পারে না। এটা সুপার টেম না?
হুম, সুপার।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। আচ্ছা, উপরে যে একটা লরি আছে, হ্যালো
ওর দাম বিশ হাজার। হ্যাঁ,
ভাইয়া, এখানে একটা লরি দেখতে পাচ্ছি,
লরিটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। ও কথা বলতে পারে।
কথা বলতে পারে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর বয়স কেমন হবে?
ও সুপার টেম।
সুপার টেম, অসাধারণ অসাধারণ।
আপনি দাও।
ওরে বাবা, দারুন। আচ্ছা, এরপর আমরা এখানে চলে আসি ব্রিডিং পেয়ার ককাটেল।
এটা হচ্ছে ব্রিডিং পেয়ার।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে যে গ্রিন চিক কনুরটা আছে
এটা হচ্ছে ডিএনএ কার্ড সহ হাইপার রেড ফ্যাক্টর।
ডিএনএ কার্ড সহ, ওকে,
হ্যাঁ, এটার দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আর এই লরিটা,
লরি হচ্ছে ডিম বাচ্চা করা, দুইটাই টেম।
হুম, ওকে, কত চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে, ডিম বাচ্চা করা। আর উপরে যে দুই পিস ককাটেল আছে,
উপরে দুই পিস ককাটেল পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
জোড়া আছে, জোড়া মিলে সাড়ে ছয় হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এটা এক পিস।
এটাও সিঙ্গেল টেম,
ওকে, এটা কত?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখানে বাজরিগার আছে,
বাজরিগার বিক্রি হয়ে গেছে। এই দুটাই টেম,
ও বিক্রি হয়ে গেছে। ওকে, দুইটাই টিম। আচ্ছা, লাভবার্ড
এটা দুইটাই টেম প্লাস হচ্ছে ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট, দুইটাই টিম ফুল অ্যাডাল্ট, আট হাজার টাকা।
এটার দাম পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো সব টিম, পার পিস কত?
এসব টেম সব এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। আচ্ছা, এখানে সানকনুর তিন পিস, একদম সেই লেভেলে তিন পিস টেম।
ফান করে তিন পিস, তিন পিসই টেম। একটা জোড়া আছে,
ওকে,
জোড়াটা পড়বে আটত্রিশ হাজার টাকা, আর সিঙ্গেলটা বিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে আরেকটা কোনুর সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আমরা সচরাচর আপনার কাছে আমরা ট্যাম পাখিগুলো পেয়ে থাকি, আর ট্যাম পাখির জন্য আপনি একদম বিখ্যাত। তো আপনার কাছ থেকে পাখিগুলো নেওয়ার জন্য কিভাবে যোগাযোগ করবে?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, হুম,
আর হচ্ছে যদি কেউ ফোনে আমাদের বাসায় যেয়ে পাখি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নম্বর?
আমার বাসা হচ্ছে মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বার হচ্ছে zero one four zero two six four three one double eight.
ওকে, হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আমাদের পরিচিত মুখ জুলহাস ভাইয়ের কাছে, যার কাছে আমরা নিত্য নতুন সুন্দর সুন্দর পাখি পেয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দর্শককে দেখানোর জন্য চলে এসেছি।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর লাভবার্ড আছে।
জি,
লাভবার্ড গুলো কি জোড়া?
এখানে জোড়া আছে, এটা সিঙ্গেল আছে।
ওকে ওকে,
এটা হলো ফিমেল পাখি, রেড আই Female পাখি, রেড আই।
ফিমেল পাখি, ওকে, red eye. হ্যাঁ হ্যাঁ,
উইং জোড়া আছে। ওই ফিমেলটা পড়বে হলো তিন হাজার টাকা, রেড আই ফিমেলটা।
তিন হাজার টাকা রেড আই ফিমেল তিন হাজার।
আর বাকি যেগুলো আছে এগুলো পড়বে পঁচিশশো টাকা পার পিস, Per piece.
আচ্ছা, পঁচিশশো টাকা পার পিস। আচ্ছা, পঁচিশশো টাকা পার পিস। আর নিচে পাইনাপেল,
এখানে কুনুর আছে, এগুলো মিক্স কুনুর, হ্যাঁ, একটারও ডিএনএ নাই।
ওকে,
এগুলো পড়বে হলো একদম ছয় হাজার টাকা জোড়া, হ্যাঁ, নন ডিএনএ।
ছয় হাজার টাকা জোড়া একদম নন ডিএনএ। আচ্ছা,
এখানে ব্লু আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ একদম দশ হাজার টাকা, দশ পয়সা কম নাই।
ব্লু কোনুর দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা একদম।
এখানে আরেকটা পেয়ার আছে, ব্রিডিং পেয়ার, হ্যাঁ, এটা নিল একদম ছয় হাজার, কোনো দামাদামি করার কোনো অপশন নাই।
ও, ব্রিডিং পেয়ার পাইনাপেল, ওকে, ছয় হাজার, ঠিক আছে। এরপর নিচে যে একটা গ্রিন চিক আছে, গ্রিন চিকটা
আলহামদুলিল্লাহ। গ্রিন চিকটা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
এরপর এখানে কনুর ছেলে আছে
একটা সান আছে ছেলে, নন ডিএনএ হান্ড্রেড পার্সেন্ট ছেলে, আস্তে আস্তে এটা পড়বে ভাই পনেরো হাজার টাকা।
হান্ড্রেড পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা, চার হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এক হাজার জোড়া, ছয় হাজার পার পিস, পাঁচশো একদম পার পিস দুই হাজার।
আচ্ছা আচ্ছা, এই সাড়ে ছয় হাজার, ককাটেল চার হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এক হাজার, ছয় হাজার পার পিস, পার পিস পাঁচশো বাজরিগার পার পিস দুই হাজার। এই হচ্ছে লাভ বার্ড, এক একটা এক এক রকম কালার, পার পিস দুই হাজার।
জি,
আমরা এক টানে দেখে নিলাম আমাদের জুলহাস ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো। এখন জানবো ভাইয়ের ফোন নাম্বারটা।
zero one seven eight zero one zero double nine double five.
Okay ভাই, আপনার লোকেশন কোথায়?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার লোকেশনটা?
লোকেশন ঢাকা মিরপুর বারো মুসলিম বাজার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আমাদের পরিচিত মুখ আরিফ ভাইয়ের কাছে। এই যে আরিফ ভাইকে দেখতে পাচ্ছি, আরিফ ভাই সবসময় আনকমন পাখিগুলোই হাটে নিয়ে আসে। আরিফ ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই কাকটা কত?
এই কাকটা হচ্ছে আপনার আড়াই লাখ।
কাকের দাম আড়াই লাখ। কাকের মাথায় আবার টোপর থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা কাক ভাই।
সাদা কাক। আচ্ছা, এর না এর সাথে কি বক পাখি?
বক বক বক।
বকের মাথায় টোপর থাকে, হ্যাঁ এটা শুনছি।
ও না ভাই, বক হলে এত দাম হইবে না, সাদা কাক এই জন্য দাম দিচ্ছি।
সাদা কাক বলতে পারেন, বক বললে আবার আপনারা বন বিভাগ ধরবে।
বক
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কাকাতুয়া। এটাকে কি কাকাতুয়া বলে?
এটা হচ্ছে মিডিয়াম সালফার,
ওয়াও, ও অসাধারণ অসাধারণ, দারুণ দেখতে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কাকাতুয়া। এর বয়স কেমন?
মাত্র চার মাস।
মাত্র চার মাস। চার মাসে এই অবস্থা, অসাধারণ।
জি,
আর এই পাশে যে একটা দেখতে পাচ্ছি,
আর নামটা হচ্ছে অসাধারণ সোলেমান।
আচ্ছা অসাধারণ অসাধারণ সোলেমান। ওকে, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। ওয়াও, এর তো চুলকানি শেষ হয় না,
ও ভাই, গায়ে হাত দিলে ওর মানে ওর মাথা নষ্ট।
এ তো কথা বলে, কথা বলে।
কথা বলে, হ্যাঁ কথা বলতে পারে। এই যে
এর এর দাম কেমন?
ও এটার দাম হচ্ছে আপনার দুই লাখ টাকা,
দুই লাখ টাকা। আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা, খুবই সুন্দর। এর বয়স কেমন?
দুই বছরের কাছাকাছি।
আচ্ছা, দুই বছরের এরকম। ঠিক আছে, এরপর আমরা চলে যাই এখানে টিয়া পাখিতে। টিয়া পাখি সুন্দর সুন্দর আছে,
এখানে একটা পেয়ার আছে, রানিং পেয়ার হয়েছে, ওটা গায়ে কিন্তু ভাই আরেক পাখি রক্ত লাগানো, এদের ভুল, এটা ককাটেল পাখির সাথে আসছিল তো ককাটেল রক্ত রাখছে গায়ে।
রক্ত লাগানো। ও আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ।
রানিং পেয়ার পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এমনি এক পিস এক পিস করে নাকি দুইটা
আর এই দুটো হচ্ছে আলাদা, এই দুটো হচ্ছে চল্লিশ হাজার টাকা,
আলাদা? চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর উনি
ওটা মেল পাখি আঠারো হাজার টাকা মেল।
এটা মেল? ওকে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ককাটেল আছে। ককাটেল গুলার কেমন দাম ভাইয়া?
অ্যালবিনো ককাটেল হচ্ছে আপনার সাত হাজার টাকা জোড়া, ছয় হাজার পাঁচশো।
সাত হাজার টাকা জোড়া, যে কোনোটা। ওকে, আর ইয়াও ওই সাদাটা।
লুটিনো গুলো চার হাজার পাঁচশো।
এইদিকে যে আরো আছে এগুলা
হ্যাঁ, এগুলো হচ্ছে ককাটেলের বাচ্চাগুলো হচ্ছে পনেরোশো টাকা পিস, আর সানকোনোটা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পনেরোশো টাকা পার পিস, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে সানকোনোর, ও বাবা সেই কোয়ালিটি। আর ফর পাঁচ?
ফরপাস ভাই চার হাজার টাকা জোড়া চা হচ্ছে,
ওকে, ফর পাঁচ চার হাজার টাকা। আচ্ছা, এই ককাটেল জোড়াটা চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া।
আর এই যে লরি মেল পাখি, ওকে,
এটা মেল পাখি, ডিএনএ করা মেল পাখি বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা পড়বে। আর এদিকে যে একটা লরি আছে
আর এটা হচ্ছে আপনার ফিমেল পাখি ডিএনএ করা, এটাও বাইশ হাজার।
ডিএনএ করা বাইশ হাজার টাকা। আচ্ছা, এটা
রেড ব্ল্যাকার লরি রানিং পেয়ার এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ার।
ওকে, এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ার। আচ্ছা, আর এটা কি yellow but lory?
Yellow bird lory, এটা দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা।
Okay, এটার দাম এক লাখ ষাট হাজার। গ্রিন চিক
গ্রিন চিক পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, লাভবার্ড
চার হাজার টাকা জোড়া চা হচ্ছে, তিন হাজার টাকা লাস্ট।
তিন হাজার টাকা। আচ্ছা, আর এই যে এগুলা কি জাপানিজ?
জেপি, হ্যাঁ জেপি বাজিগার, এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া পড়বে। ওকে, আর এখানে দেখবো এখন সুন্দর সুন্দর বেবি।
এটা আনকমন একটা পাখি আছে, টিয়া পাখি,
এটা কালারটা এমন ডেলডেলা কালার,
এটা লেজ হলুদ, হ্যাঁ, আর মাথা হচ্ছে হলুদ, বডি হচ্ছে আপনার ই টাইপের, অলিভ অলিভ টাইপের আর কি, বা গ্রিন টাইপের।
মাথা হলুদ, অলিভ টাইপের।
এটা দাম পড়বে হচ্ছে আপনাকে আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে, চাওয়া দাম।
এটা আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে, আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে। ওয়াও, অসাধারণ কালারটা কিন্তু জোস, কালারটা সেই। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পাখির টিয়া পাখির বাচ্চা আরিফ ভাইয়ের হাতে। ওয়াও, ওকে। এরপরে যে কনুর আছে দেখতে পাচ্ছি
সানকোনের আছে নয় হাজার টাকা পিস।
নয় হাজার টাকা পার পিস। ওকে, নয় হাজার টাকা পার পিস।
লরি জোড়াটা দেখেন, মহিলা তো মহিলা,
ওয়াহ, কি সুন্দর, নয় হাজার টাকা পার পিস। এখানে যে কোনোটা, যে কোনোটা নয় হাজার টাকা, যে কোনোটা নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা।
ওকে, হলুদ টিয়া কত?
হলুদ টিয়া পাখি
হলুদ টিয়া কত?
হলুদ টিয়া হচ্ছে আপনার তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা পার পিস হলুদ টিয়া। আর ওই যে পিছনে যে দেখতে পাচ্ছি এটা লরি, লরি এগারো হাজার টাকা।
লরি, এগারো হাজার টাকা,
আর ওই পিচ্ছিটা কি?
ওটা সানকোনর
সানকুনুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা অনেক সুন্দর সুন্দর পাখি দেখেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। এখন জেনে নেবো ভাইয়া ফোন নাম্বারটা।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হুম, আপনার লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আমাদের পরিচিত মুখ রনি ভাইয়ের কাছে। রনি ভাইয়ের কাছে সবসময় আমরা সুন্দর সুন্দর পাখি দেখে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আর রনি ভাইয়ের এই পাখি থেকে আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি কনুর পাখি আছে, গ্রিন চিক কনুর।
জি ভাই, গ্রিন চেক আছে, এগুলা মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই। এগুলা সাত হাজার টাকা জোড়া।
ওকে ওকে, আচ্ছা। আর নিচে ককাটেলটা
পকেটেটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা পড়বে। আর নিচের এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, ডায়মন্ড ডাব এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ডটা এক হাজার টাকা জোড়া।
ওকে, ডায়মন্ড ডাব এক হাজার। আর এখানে লাভবার্ড অনেকগুলা পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
লাভবাট এগুলা পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া। জি, এগুলা তিন হাজার টাকা জোড়া ভাই।
আর এই লাভবার্ড গুলো তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, নিচের যে বাজরিগার গুলো আছে সাতশো টাকা জোড়া।
বাজিকা সাতশো টাকা জোড়া।
আচ্ছা, আমরা অনেকগুলো পাখি দেখলাম বড়, এখন দেখবো আমরা বেবি
ওই যে এখানে পনেরো বেবি আছে, এগুলা পঁচিশশো টাকা করে পড়বে ভাই।
গ্রিন চিক, পঁচিশশো টাকা করে গ্রিন চিক কনুরের বেবি।
আর লাভবাটা সেটা পনেরোশো টাকা।
বাবু, পনেরোশো টাকা লাভবার্ড।
জি,
এর এর বয়স কেমন?
এই বয়স এক মাস ভাই।
এক মাস, মাশাআল্লাহ। আচ্ছা, এরকম সুন্দর সুন্দর পাখি আমরা আরো পেতে পারি।
ওই চাচারা ডাকবে, চাচারা ডাকবে, আপনি সামনে গিয়ে ডাকবে।
এখন আমরা রনি ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিই একটু। ভাই, ফোন নাম্বারটা বলবেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
okay, location ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা পাখি আলিফ ভাইয়ের হাতে। আলিফ ভাইয়ের হাতে এত সুন্দর পাখি আমরা সব সময় দেখি না, কিন্তু মাঝে মধ্যে এইরকম কালারের পাখিগুলো দেখতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
আপনার হাতে যে সুন্দর পাখি একটা দেখতে পাচ্ছি, এটার নাম কি?
ভাই। সুপার টেম করে রেড কালার লরি, ওর যে সুন্দর ডান্স করে মাশাআল্লাহ।
ওকে, ডান্সার, ডান্সার।
হ্যাঁ ডান্সার, একদম ডান্সার,
ওয়াও, এর বয়স কেমন হবে?
একদম ডান্সিং হবে। আড়াই বছর বয়স।
আড়াই বছর বয়স। দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা।
জি
ওকে, একদম পঁচিশ হাজার। ওয়াও, একদম পঁচিশ হাজার টাকা, সুন্দর।
একদম পঁচিশ। এই যে দেখেন
আচ্ছা, এরপর আমরা চলে যাই, এখানে এক জোড়া ককাটেল আছে
ব্রিডিং পেয়ার সাড়ে চার হাজার টাকা, ডিম বাচ্চা করা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এইদিকে কোনগুলো
এগুলো একদম ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। ওকে, গুগু ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, পাইনাপেল
পাইনাপেল ভাই নিচে দেখেন এক জোড়া হাইপার কুলোর আছে, এই যে নিচের দুটা, পেয়ারটা আট হাজার টাকা, বাকিগুলো ছয় হাজার টাকা।
এই যে এইটা, হুম হুম, বাকিগুলো ছয় হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর সুন্দর পাখি দেখছি। আর সচরাচর আমরা আলিফ ভাইয়ের কাছে সব টেম পাখি পেয়ে থাকি।
ভাইয়া, আপনার কাছে আর কি কি পাখি পেতে পারি?
ভাই কোকাটেল আছে, লরি আছে, সানকোনর আছে, রিংনেক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double eight seven five seven six five zero two.
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Okay ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি এত সুন্দর সুন্দর পাখি, আমি মনে করি খুব কমই এসেছে আজকে, আর এটা বেশি এনেছে হচ্ছে আমাদের আনিস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাহ, অসাধারণ একটা আফ্রিকান গ্রে প্যারট দেখতে পাচ্ছি আমরা আরিফ ভাইয়ের হাতে, আনিস ভাইয়ের হাতে। আনিস ভাই, এটার বয়স কেমন হবে?
এটার বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা, এটা একটা আফ্রিকান গ্রে প্যারট দুই মাস।
এটা আফ্রিকান গ্রে কঙ্গো সাইজের বেবি।
ওকে, এটা বেবি। এরা কথা বলে কতদিন, কয় মাসে?
এরা দুই তিন মাসের ভিতরে কথা বলা শুরু করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল টাইম।
এখন মোটামুটি হ্যাঁ হয়ে করে আর কি, কথা বলা শুরু হয়েছে।
আচ্ছা, মাত্র শিখতেছে, মাত্র শিখতেছে। আচ্ছা, ওকে ওকে ওকে।
তিন বেলা হ্যান্ডফিড খায়, ফলমূল খায়, সিডলিংস খায়।
ভাইয়ের দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে হলো এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা,
আমি আবারও বলছি এটা original Congo size.
Combo size.
জি,
Okay, এটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। বাকি কি কিছু আলোচনা সাপেক্ষে থাকবে?
অল্প সীমিত আর কি, মানে এত বেশি চাই না যাতে মানুষ কাস্টমার দামাদামি করে।
আচ্ছা আচ্ছা, একদমই সীমিত। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
জি,
আচ্ছা, এরপর আমরা দেখবো এই দিক থেকে, এখানে দেখতে পাচ্ছি টিয়া পাখি আছে ভাইয়া।
এখানে হলো লেসুইং ফিমেল, এটা রানিং ফিমেল, যদি এটা কেউ নিতে চায় পনেরো হাজার টাকা ফিক্স প্রাইস।
পনেরো হাজার ফিক্স,
পরের রুটিনও জোড়াটা মাস্টার পেয়ার, এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আচ্ছা, ও কাইক প্যারট,
এখানে black cap caique breeding pair, breeding pair D N A করা আছে, এটার দাম হলো মাত্র এক লাখ ষাট হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা।
জি, নিচে ইলেকট্রাস আছে ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটার দাম দর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর এই যে ও দারুণ, ওকে। আর এটা চ্যাটারিং লরি বিশ হাজার।
চ্যাটারিং লরি দুই লাখ বিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, Adult pair,
অ্যাডাল্ট পেয়ার। এখানে আছে yellow streak lory, yellow streak lory মাশাআল্লাহ মিউটেশনের দিকে, মানে original mutation, mutation lory, এটার দাম হলো আপনার দুই লাখ বিশ হাজার।
বাহ কি সুন্দর। হুম, okay, দুই লাখ বিশ হাজার।
এখানে ব্ল্যাক ক্যাপ ইয়া ইয়েলো ইয়েলো কি বলে এটা হলো ব্ল্যাক কান, আর হলো রেড ক্যাপ, এটার দাম হলো আপনার এক লাখ বিশ।
আচ্ছা, রেড ক্যাপ, ওকে, এক লাখ বিশ হাজার।
জি, এখানে রিয়ার মিউটেশনের কোন রুবি ফন্টেড।
ও অসাধারণ, ফুলের মতো মাথাটা, ফুলের মতো, রাইট?
জি, একদম ফুলের মতো মাথা লাল, এটার দাম হলো মাত্র চল্লিশ হাজার টাকা জোড়া।
চল্লিশ হাজার টাকা জোড়া, বাহ।
আর এখানে আছে cinnamon blue, cinnamon blue মাত্র জোড়া ছয় হাজার টাকা।
cinnamon blue, ওকে, ছয় হাজার। একটা কনুর আছে, কান কনুর,
একটা সানকুন্ড আছে, একটু পাও পাকা আছে, ফুল টেম, আলোচনা সাপেক্ষে চার হাজার টাকা ফিক্স প্রাইস।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, ফিক্স চার হাজার টাকা, ওকে।
আর এখানে আছে ক্রিমসন বেলি কুনুর, এটার দাম হলো তিরিশ হাজার টাকা জোড়া।
ক্রিমসন বেলি তিরিশ হাজার টাকা জোড়া, ওকে। আমরা এখানে খুব সুন্দর সুন্দর পাখি দেখছি আনিস ভাইয়ের কাছে। আনিস ভাইয়ের সুন্দর সুন্দর পাখি নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি আনিস ভাইয়ের ফোন নাম্বারটা, ভাই ফোন নাম্বার বলবেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সাদ্দাম ভাইয়ের কাছে, সাদ্দাম ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি এনেছেন আপনি। এটা নিশ্চয়ই অ্যামাজন বলবেন?
এটা অ্যামাজন প্যারট।
Amazon parrot, okay. এটা খুব সুন্দর। এ কি ডান্স করে নাকি?
হ্যাঁ, না আগে টেম ছিল, এখন নন টেম হয়ে গেছে।
আচ্ছা, আগে টেম ছিল। এটা মেল না ফিমেল?
এটা মেল পাখি, ক্লোজ রিং এর পাখি, ডিএনএ কার্ড সহ, মেল, ছয় বছর প্লাস বয়স।
ডিএনএ কার্ড সহ। আচ্ছা, ছয় বছর প্লাস। এর দাম কত যাচ্ছেন?
হুম, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে, মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছি এটা কি র্যাম্বো?
এটা হচ্ছে র্যাম, একদম ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
র্যাম, ওকে। আর এদিকে যে ফরপাস
ফোর পাঁচ গুলো দুই হাজার টাকা পিস,
দুই হাজার টাকা পার পিস। ওকে। এদিকে কোকাটেল আছে
ককাটেল গুলো এক হাজার টাকা পিস, আর বাজিগার গুলো পাঁচশো টাকা পিস।
সাতশো টাকা পিস। আর এটা
এটা হচ্ছে মং প্যারাকিট, এটা নিলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
মং পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, মংটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এদিকে যে আছে লুটিনো,
এটা হচ্ছে রিংনেট রানিং জোড়া আছে একটা, সিঙ্গেল ফিমেল আছে একটা।
ও
সিঙ্গেল ফিমেলটা পড়বে আঠারো হাজার টাকা, আর রানিং জোড়াটা পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর
এইখানে লরি লরি লরি।
ও এগুলো আপনার? মাশাআল্লাহ, খুব বড় বড় লরি আছে ভাই।
হ্যাঁ ভাই,
এগুলো কি জোড়া না পার পিস?
এগুলো হচ্ছে সবগুলাই জোড়া জোড়া আছে, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, এগুলা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এরা কি গোসল করছে?
হ্যাঁ, গোসল করছে।
ও গোসল করছে, ওকে। তারপর ওগুলা না?
ওইখানে নাই, ওখানে আর নাই, ওইখানে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যেগুলা দেখেছি এগুলা হচ্ছে আমাদের সাদ্দাম ভাইয়ের। সাদ্দাম ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
location? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই।
আমরা এখন চলে আসছি অনিক ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আচ্ছা, আপনার একটা সুন্দর কাকাতুয়া দেখতে পাচ্ছি। এই কাকাতুয়াটার বয়স কেমন?
এটা সাড়ে পাঁচ বছর, ছয় বছর,
আচ্ছা, full tame?
Full tame, sorry tame না, নন টেম,
Full tame, non tame? Non tame. আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল এটা?
মেল,
মেল। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর। আর এদিকে যে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি পাখি?
সানচিক কোনর জি
চাঞ্চি কনুর। আচ্ছা, এই কনুরটা জোড়া কত?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কি ব্রিডিং পেয়ার?
না, adult pair,
Adult pair, okay. আর এদিকে যে একটা সানকনুর জোড়া তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে তিরিশ হাজার। আর এদিকে কনুরের একটা জোড়া আছে, এটা জোড়া ছয় হাজার টাকা।
জি, এটা ছয় হাজার টাকা, গ্রিন জিকা পাইনাপেল জোড়া,
আচ্ছা, একটা টিয়া পাখি ষোলো হাজার টাকা ফিক্সড।
এটা ষোলো হাজার টাকা ফিক্স।
ওকে, লাভবার্ড।
লাভবার্ড এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে, দুই হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আপনার খুব সুন্দর সুন্দর পাখিগুলো দেখলাম, যদিও অল্প, কিন্তু অল্পের মধ্যেও একটু আনকমন পাখি। তার ফোন নাম্বারটা বলবেন?
Zero eight three two seven nine eight five seven four, location Dhaka Keraniganj Kalathal.
location?
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি আরেক ভাইয়ের কাছে, আপনাদেরকে এখানে দেখাবো আমাদের কাছে আছে কম্বো প্যাক, একটা কম্বো প্যাক দেখাবো। তার আগে আমরা শুরু করব একদম বেবি থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ ভাই আপনার হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পাখি, এটার নাম কি?
এটা আমেরিকান ডাইলুট,
আমেরিকান ডাইহোপ। ওকে, এটা কত যাচ্ছেন?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার, ফুল টাইম।
হ্যাঁ, ফুল
আচ্ছা, আর এই যে উপরে একটা দেখতে পাচ্ছি গ্রিন চিক, এটা কত যাচ্ছেন?
এটা গ্রিন চিক, এটা তিন হাজার।
আচ্ছা, আর এখানে অনেকগুলো বেবি দেখতে পাচ্ছি, আহ বেবি গুলো হচ্ছে এখানে ককাটেলের বেবি, অ্যালবিনো কত করে?
জি, অ্যালবিনো বারোশো করে রাখা যাবে।
বারোশো করে। আর এই সানকনুরটা
সান কোনো সেল হয়ে গেছে সাড়ে আট হাজার।
ছেলে হয়ে গেছে।
জি জি, বাজিকা আড়াইশো টাকা করে।
আচ্ছা, বাজরিগার আড়াইশো টাকা পার পিস। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছি ককাটেল আছে।
জি, এটা টেম করে এগুলা।
আচ্ছা, এই জোড়াটা আচ্ছা কত?
হ্যাঁ, এটা টেম করা। এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পার পিস জোড়া,
না না না, সরি, এটা সতেরোশো টাকা পার পিস।
সতেরোশো টাকা পার পিস।
না বড়।
ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলা
এখানে ব্রিডিং পেয়ার আছে অ্যালবিনো সাড়ে চার হাজার, লোটনো চার হাজার, চার হাজার।
সাড়ে চার হাজার, লুটিনোটা চার হাজার। ওকে, খুব হাই মিউটেশন এটা, ওয়াও, কালারটা জোস।
সানকোনো
এটা কত যাচ্ছেন জোড়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কাটতে হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, ডিএনএ করা?
জি, ডিএনএ করা।
ডিএনএ করা। আচ্ছা, বাজরিগার
বাজিকা পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা পাঁচশো টাকা পার পিস। আর এই যে এটা,
এখানে সেলফিড আছে বেবি, সেলফিডের এটা সতেরোশো টাকা আর পনেরোশো টাকা।
হুম, ওকে। আর এখন কম্বো প্যাকটা দেখাবো। বাহ, এখানে বেবি কয় পিস?
বেবি তিন পিস, একটা রেড আই বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল তো আছে না?
হ্যাঁ, মেল ফিমেল।
আচ্ছা, বাবা মা সহ বেবি। ওকে, কম্বোটা কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রাখা যাবে। বাহ, পনেরোশো টাকা রাখা যাবে। ঠিক আছে, এখন জেনে নেবো ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, zero one seven one seven one three zero five double one, location Savar.
হ্যাঁ, আপনার লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছি হুরাইরা ভাইয়ের হাতে নতুন নতুন চমক, একদম সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি সবসময় হাসি খুশি থাকেন, আজকে একটু বেশি খুশি মনে হচ্ছে।
চেষ্টা করি হাসি খুশি থাকার ভাই।
ওয়াও, অসাধারণ অসাধারণ। এর বয়স কেমন ম্যাকাও?
এটা বয়স সাত মাস আর আমব্রেলাটা বয়স হয়েছে এক বছর।
এক বছর।
জি,
আচ্ছা, এগুলোর দাম
এগুলোর দাম ভাইজান আলোচনা সাপেক্ষে। জি জি জি,
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি, আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ার কাছে আরো অসাধারণ অসাধারণ পাখি আছে। এখানে দেখতে পাচ্ছি ভাইয়া এই পাখিটা কি নাম?
এটা হচ্ছে লরি পাখি।
লরি পাখি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলা লাখ টাকার উপরে ভাই।
আচ্ছা, রেড লরি। এগুলো জোড়া কত? লাখ টাকার উপরে।
জি জি, এবার কাইট প্যারট।
আচ্ছা, লাখ টাকার উপরে আইডিয়া দিই। কাইক প্যারট।
জি জি জি,
ওকে, কাইক প্যারট এটা কত?
এটা পঞ্চাশ হাজার টাকা পিস।
পঞ্চাশ হাজার টাকা। ও বাবা, ও কাছে আছে কেন?
আর এই পাশে আছে আপনার রিং নেক আছে।
Ring neck.
জি জি,
Okay, ring neck. এই জোড়াটা কত?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই সানকনুরটা?
এটা এটার দাম পড়বে আপনার আচ্ছা আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। অনেক বাজিগার আছে, বাজিগার আটশো টাকা করে জোড়া।
বাজিগার গুলো আটশো টাকা করে জোড়া। জি জি।
ওকে, আর ডায়মন্ড আপ
ডায়মন্ড টপ গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া। আর নিচে একটা গ্রিন চিক আছে
জি জি। গ্রিন চিকটা ভাই সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা করে। আচ্ছা, আর এই বাজিগার গুলো?
এগুলো একটু দুর্বল, রেস্ট দিচ্ছি।
আচ্ছা, একটু দুর্বল। গ্রিন চিক এটাও সেম দাম?
হ্যাঁ, এটাও সেম দাম।
সেম দাম। আচ্ছা, আমরা ভাইয়ার কাছে আরো সুন্দর সুন্দর পাখি পাবো।
এছাড়া আমার বাড়িতে দোকানের ভিতরে অনেক পাখি আছে, হ্যাঁ আরো পাখি আছে, ওই সাইডে আরেকটা দোকান আছে।
বাহ, আরো দোকান আছে।
আপনারা হ্যাঁ মিরপুর এক নম্বরে আসলে আমাকে পেয়ে যাবেন, birds Bangla, zero one nine two five three two four nine five seven.
বাহ, আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বার বলবেন? হুম, আচ্ছা, এছাড়াও হচ্ছে ভাইয়ার লোকেশন এই যে বার্ডস বাংলা, এখানে আসবেন।
জি জি জি
আর এই যে লোকেশনটা পুরো দেওয়া আছে, এখানে আসলে পাবেন। দুইটা ফোন নাম্বার এখানে দেওয়া আছে, যে কোনোটাতে কন্ট্যাক্ট করতে পারেন, তাই না? যে কোনোটাতে কন্ট্যাক্ট করলে আমরা আবু হুরায়রা ভাইয়ের সাথে কথা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর পাখি দেখানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।